এক ইয়েমেনির ঘটনা। আবদুল্লাহ ইবনু ওমার দেখতে পেলেন এক ইয়েমেনি যুবক তার মাকে পিঠে নিয়ে তাওয়াফরত অবস্থায় বিড়বিড় করে বলছেন, আমি আজ মায়ের জন্য আনুগত উটের মতো, কোনো কষ্ট বা ভয়ই আমাকে বিরত রাখতে পারবে না। অতঃপর তাওয়াফ শেষে লোকটি আবদুল্লাহ ইবনে ওমারকে বললেন, হে আবদুল্লাহ ইবনে ওমার, আমার মা আমাকে যত মাস গর্ভে ধারণ করেছে তার চেয়েও বেশি সময় ধরে আমি তাকে বহন করছি। আমি কি আমার মায়ের প্রতিদান দিতে পেরেছি? আবদুল্লাহ ইবনে ওমার জবাবে বললেন, না, আপনার মায়ের একটা দীর্ঘশ্বাসের প্রতিদানও আপনি দিতে পারেননি। এই ঘটনা থেকে বোঝা যায়, আমরা যতই ভাবি না কেন বাবা মার জন্য আমরা বিশাল কিছু করে ফেলেছি, আদতে তাদের প্রতিদান দেয়া কারো পক্ষেই সম্ভব নয়। তাই বাবা মার হক আদায় আত্মতুষ্টিতে না ভোগাই ভালো। আমরা কেবল আমাদের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করতে পারি। তারা যদি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, তবে আল্লাহও আমাদের উপর সন্তুষ্ট হবেন। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তাদের একজন অথবা উভয়ে যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো।